দিনলিপি। হস্তাক্ষর স্মৃতিক্ষরে রাখি আমি লিপিবদ্ধ করি, কোন লেখা কিসে ছাপা আমি ক্ষণে ক্ষণে খুঁজি। শেষযাত্রা যবে ঘনিয়ে আসবে কাছে, জীবনের সব কথা আমার মাঝে চাপা যাবে। দেখিও তখন বন্ধু আমার দিনলিপি, হতে পারে আমি সমাঙ্গ থাকিনি, তবে অনতিবিলম্বে খুঁজে পাবে তাতে আমায়। বৃতান্ত আমার জীবনী বলবে সে ধীরে তোমায়। লিপিতে কি বদ্ধ করি, কেন বদ্ধ করি বলবো না, সবার দিকে অন্যরকম পাবে আমার ডায়েরিটা। হঠাৎ যেদিন হাতে পড়বে কোনো অস্বাভাবিকভাবে নিও না, সব স্মৃতি আমার একটু করে উল্লেখিত আছে তো না। সেই দিন পড়ে যে বুঝবে তার শো শতাংশ, সেই তো বুঝি আমার মনে নিল খুব অংশ। বন্ধু হতে পারে, বোন হতে পারে, হয়তো বা ভাই, আর যে কোনো আত্মীয়, এছাড়া আর আমার মাথায় নাই। রক্ত সে তো অনেক বুঝবে, আর না হলেও ঠিকই তো চলবে। এই পর্যন্ত সব হস্তাক্ষর স্মৃতিক্ষরে লিপিবদ্ধ করি। আরে কোন লেখা কিসে চাপা আমি ক্ষণে ক্ষণে খুঁজি।